ঢাকা থেকে চট্টগ্রাম মাত্র এক ঘন্টায় পৌঁছানোর স্বপ্ন আজ বাস্তবের দোরগোড়ায়। দেশের প্রথম বুলেট ট্রেন প্রকল্প যখন বাস্তবে রূপ নিতে যাচ্ছে, তখন এক নতুন যুগের সূচনা ঘটছে বাংলাদেশের যোগাযোগ খাতে। এই প্রকল্প বাংলাদেশের মানুষ এবং গোটা দেশের অর্থনীতিতে বহুমুখী সুবিধা আনবে। এক্ষেত্রে সুবিধাগুলো দেশের অর্থনৈতিক কাঠামো, ব্যবসা বাণিজ্য, পর্যটন, কর্মসংস্থান এবং প্রযুক্তি ব্যবস্থাপনায় যুগান্তকারী পরিবর্তন আনবে। সবচেয়ে প্রথম যে পরিবর্তন আসবে তা হল সময় ব্যবস্থায়। আজ যেখানে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে সড়ক বা প্রচলিত রেলপথে ছয় থেকে আট ঘন্টা সময় লাগে, সেখানে বুলেট ট্রেনে মাত্র বিশ থেকে ত্রিশ মিনিটে সম্পন্ন হবে। বাংলাদেশের মতো একটি শ্রমনির্ভর অর্থনীতির জন্য এটি বিশাল প্রভাব ফেলবে। অফিসিয়াল কাজ, ব্যবসায়িক মিটিং, পণ্য পরিবহন সবকিছুতেই সময়ের অপচয় হ্রাস পাবে, উৎপাদনশীলতা বহুগুণে বাড়বে। দ্বিতীয় বড় সুবিধা হল দেশের শিল্পায়ন গতি পাবে। ঢাকার ব্যবসায়ী, বিনিয়োগকারী ও উদ্যোক্তারা সহজে চট্টগ্রাম এবং মধ্যবর্তী অঞ্চলে কারখানা, গুদাম, অফিস প্রতিষ্ঠা করতে উৎসাহিত হবেন। ফলে রাজধানীর ওপর চাপ কমবে এবং চট্টগ্রাম ও কুমিল্লা অঞ্চলে নতুন অর্থনৈতিক জোন গড়ে উঠবে। এই বুলেট ট্রেন প্রকল্পের মাধ্যমে রাজধানীর একক আধিপত্য কমে সুষম আঞ্চলিক উন্নয়ন সম্ভব হবে। বিশেষ করে কুমিল্লা, ফেনী, লাকসাম অঞ্চলে বড় ধরনের শিল্পখাত গড়ে ওঠার বাস্তব সুযোগ তৈরি হবে। তৃতীয়ত, বাংলাদেশের রপ্তানি বাণিজ্যে নতুন গতি আসবে। বর্তমানে চট্টগ্রাম সমুদ্র বন্দর হল দেশের প্রধান রপ্তানি ও আমদানি বন্দর। ঢাকার রপ্তানিকারকরা এখন অনেক সময় এবং খরচ ব্যয় করে পণ্য চট্টগ্রাম বন্দরে পৌঁছে দেন। বুলেট ট্রেনের মাধ্যমে এই পণ্য পরিবহন অনেক দ্রুত এবং নির্ভরযোগ্য হবে। বিশেষ করে তৈরি পোশাক, কৃষিপণ্য, প্লাস্টিক, ইলেকট্রনিক্স পণ্যের ক্ষেত্রে এই সুবিধা রপ্তানি সক্ষমতা বাড়াবে এবং আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতামূলক অবস্থান মজবুত হবে। চতুর্থ সুবিধা আসবে দেশের পর্যটন খাতে। ঢাকা শহরের মানুষ মাত্র এক ঘন্টায় চট্টগ্রামের সমুদ্র সৈকতে, পাহাড়ের শহর রাঙামাটিতে, বান্দরবনের সবুজ পাহাড়ে বা কক্সবাজারের সৈকতে পৌঁছে যেতে পারবে। একইভাবে চট্টগ্রাম অঞ্চলের মানুষ রাজধানীতে সহজে প্রবেশ করতে পারবে। এতে অভ্যন্তরীণ পর্যটন বৃদ্ধি পাবে, হোটেল, রিসোর্ট, ট্যুর গাইড, পরিবহন ইত্যাদি খাতে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে। পর্যটনের মাধ্যমে নতুন নতুন অর্থনৈতিক সুযোগও তৈরি হবে, যা সামগ্রিকভাবে দেশের জিডিপি বৃদ্ধিতে সহায়ক হবে। পঞ্চম সুবিধা হবে পরিবেশ বান্ধব উন্নয়ন। বুলেট ট্রেন হবে সম্পূর্ণ বিদ্যুৎ চালিত, ফলে এটি প্রচলিত ডিজেল চালিত ট্রেন বা গাড়ির তুলনায় অনেক কম কার্বন নিঃসরণ ঘটাবে। বিশ্বের অন্যান্য দেশের উচ্চগতির ট্রেন ব্যবস্থা দেখিয়েছে কিভাবে পরিবেশ বান্ধব উন্নয়ন করা সম্ভব। বাংলাদেশ এই বুলেট ট্রেনের মাধ্যমে প্রথমবারের মতো পরিবেশ বান্ধব উচ্চগতির গণপরিবহন ব্যবস্থায় প্রবেশ করতে যাচ্ছে। এই উদ্যোগ দেশের আন্তর্জাতিক পরিবেশ রেটিং এবং টেকসই উন্নয়ন সূচক স্কোর উন্নত করতে সহায়ক হবে।
আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা হল কর্মসংস্থান ও মানব সম্পদ উন্নয়ন। উচ্চগতির রেল পরিচালনা, রক্ষণাবেক্ষণ এবং ব্যবস্থাপনায় দেশের জন্য বিপুল সংখ্যক দক্ষ জনবল তৈরি হবে। Engineer, technician, operation manager, signal বিশেষজ্ঞ সহ নানা পর্যায়ের পেশাদার নিয়োগ দেওয়া হবে। দেশের তরুণদের জন্য এটি হবে নতুন ধরনের ক্যারিয়ার গড়ে তোলার বিশাল সুযোগ। শুধু চাকরির ক্ষেত্রেই নয়, বাংলাদেশের নিজস্ব প্রযুক্তি দক্ষতার ভিত শক্তিশালী হবে এই প্রকল্পের মাধ্যমে। সরকারি পরিকল্পনা অনুযায়ী বুলেট ট্রেন রুটের চারপাশে গড়ে উঠবে আধুনিক মাল্টি মডাল স্টেশন, যেখানে থাকবে shopping mall, hotel, office complex এবং বিজনেস সেন্টার। এর ফলে স্টেশন কেন্দ্রিক নগরায়ন বাড়বে এবং নতুন নতুন আর্থিক কেন্দ্র গড়ে উঠবে। ঢাকার চাপ কমে যাবে এবং কুমিল্লা, ফেনী, পাহাড়তলী অঞ্চলে আধুনিক নগর জীবনের নতুন চিত্র তৈরি হবে, যা দেশের আঞ্চলিক উন্নয়নকে আরও গতিশীল করবে। বুলেট ট্রেনের আরেকটি বড় সুবিধা হবে দেশের জাতীয় নিরাপত্তার খাতেও। দ্রুত যাতায়াতের ফলে জরুরি অবস্থা বা জাতীয় দুর্যোগে সামরিক ও জরুরি সেবা দ্রুততম সময়ে স্থানান্তর করা সম্ভব হবে। এর ফলে বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনায় সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, বুলেট ট্রেন চালুর পর দেশের মোট অভ্যন্তরীণ উৎপাদন প্রবৃদ্ধিতে প্রত্যক্ষভাবে এক থেকে এক দশমিক পাঁচ পার্সেন্ট যোগ হবে। দীর্ঘমেয়াদে এই প্রকল্পের মাধ্যমে অন্তত বিশ থেকে পঁচিশ লক্ষ নতুন কর্মসংস্থান সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বুলেট ট্রেন বাংলাদেশের মানুষের জন্য নতুন জীবনের, নতুন অর্থনৈতিক সম্ভাবনার এবং নতুন মর্যাদার পথ খুলে দিচ্ছে। বাংলাদেশে বুলেট ট্রেন চালু হলে তা বাংলাদেশের আন্তর্জাতিক অবস্থানকেও দৃশ্যমানভাবে বদলে দেবে। দক্ষিণ এশিয়ার প্রেক্ষাপটে যেখানে এখনও অধিকাংশ দেশ উচ্চগতির রেল ব্যবস্থার জন্য প্রস্তুত হতে পারেনি, সেখানে বাংলাদেশ সরাসরি বিশ্বমানের বুলেট ট্রেন নেটওয়ার্কে প্রবেশ করবে। এই উদ্যোগ বাংলাদেশের অর্থনীতিকে যেমন ত্বরান্বিত করবে, তেমনি আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণের ক্ষেত্রেও এটি বড় সাফল্য বয়ে আনবে। প্রথমত, বিদেশি বিনিয়োগের প্রবাহ বাড়বে। বিশ্ববাজারে বিশ্লেষকরা জানাচ্ছেন, যেসব দেশে দ্রুতগতির রেল যোগাযোগ রয়েছে, সেখানে উৎপাদন ও শিল্প বিনিয়োগের হার গড়পড়তায় পঁচিশ পার্সেন্ট থেকে ত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পায়। বাংলাদেশ যখন ঢাকার মতো একটি বড় শহরকে চট্টগ্রামের সঙ্গে এক ঘন্টার দূরত্বে সংযুক্ত করতে পারবে, তখন আন্তর্জাতিক বিনিয়োগকারীরা দেশের বিভিন্ন অঞ্চলে শিল্প স্থাপন, রপ্তানিমুখী প্রকল্প এবং বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগে আরও আগ্রহী হবে। এতে করে বহুমুখী উৎপাদন খাত গড়ে উঠবে এবং বাংলাদেশ দীর্ঘমেয়াদে বৈচিত্র্যময় রপ্তানি অর্থনীতি তৈরি করতে পারবে। দ্বিতীয়ত, বাংলাদেশের আন্তর্জাতিক যোগাযোগ ও ট্রান্সপোর্টেশন হাবে রূপান্তর হবে আরও শক্তিশালী। চট্টগ্রাম সমুদ্র বন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং ভবিষ্যতের পদ্মা রেল সংযোগ একত্রে বাংলাদেশের লজিস্টিক ক্যাপাসিটিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। ফলে চট্টগ্রাম বন্দর সহ সমগ্র দক্ষিণ এশিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ ট্রান্সশিপমেন্ট হাবে পরিণত হবে। ভারতের উত্তর পূর্বাঞ্চল, নেপাল, ভুটান, এমনকি মিয়ানমার থেকেও পণ্য চলাচলের জন্য বাংলাদেশের বন্দর ও রেলপথ ব্যবহারের চাহিদা বাড়বে।
তৃতীয়ত, বাংলাদেশের বিজ্ঞান ও প্রযুক্তি খাতের উন্নয়ন ত্বরান্বিত হবে। বুলেট ট্রেনের মতো জটিল প্রকল্প পরিচালনার জন্য যে ধরনের প্রযুক্তি, পরিচালনা, গবেষণা ও উন্নয়নের প্রয়োজন, তা দেশের ইঞ্জিনিয়ারিং সেক্টরকে নতুন চ্যালেঞ্জ ও সুযোগ এনে দেবে। দেশে উচ্চগতির রেল প্রযুক্তির গবেষণা কেন্দ্র স্থাপিত হতে পারে, যেখানে ভবিষ্যতে ট্রান্সপোর্ট প্রযুক্তি নিয়ে দেশীয় গবেষকরা কাজ করতে পারবেন। এতে করে দেশের কারিগরি বিশ্ববিদ্যালয়গুলোর মানও আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত হবে। চতুর্থত, দেশের ভৌগোলিক বৈচিত্র্য আরও কার্যকরভাবে কাজে লাগানো সম্ভব হবে। বর্তমানে চট্টগ্রামের বিশাল পাহাড়ি অঞ্চল, পার্বত্য চট্টগ্রাম এবং কক্সবাজারের পর্যটন সম্ভাবনা পর্যাপ্তভাবে কাজে লাগানো যাচ্ছে না। এক ঘন্টার যাত্রাপথ খুলে গেলে এসব এলাকার উন্নয়ন দ্রুত হবে, স্থানীয় জনগোষ্ঠীর জীবিকা বৃদ্ধি পাবে এবং নতুন পর্যটন অবকাঠামো গড়ে উঠবে। এর ফলে দেশের ভেতর একটি বিকেন্দ্রিক উন্নয়ন ঘটবে, যা রাজধানী কেন্দ্রিক চাপ কমাবে এবং আঞ্চলিক অর্থনৈতিক ভারসাম্য আনবে। পঞ্চমত, দেশে দ্রুত সময়ের মধ্যে দুর্যোগ ব্যবস্থাপনা ও মানবিক সহায়তা পাঠানোর সক্ষমতা বহুগুণে বাড়বে। ভূমিকম্প, বন্যা বা অন্য কোনো জরুরি পরিস্থিতিতে দ্রুত যাতায়াতের সুবিধা থাকলে সরকার ও বেসরকারি সংস্থাগুলো দ্রুত পদক্ষেপ নিতে পারবে। এই সক্ষমতা জাতীয় নিরাপত্তার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অপরদিকে বুলেট ট্রেন চালু হলে দেশের অভ্যন্তরীণ কর্মসংস্থান কাঠামো পরিবর্তন হবে। ট্রেন পরিচালনার জন্য স্টেশন ম্যানেজমেন্ট, সিকিউরিটি, ট্র্যাক রক্ষণাবেক্ষণ, সাপোর্ট সার্ভিস, যাত্রী পরিবহন ব্যবস্থা সব ক্ষেত্রেই হাজার হাজার নতুন চাকরি তৈরি হবে। আন্তর্জাতিক মানের ট্রেন পরিষেবা ব্যবস্থাপনায় বাংলাদেশের তরুণরা সুযোগ পাবে উচ্চ বেতনের পেশাগত ক্যারিয়ার গড়ার। দেশে এক ধরনের নতুন সাদা কলার জব সেক্টর গড়ে উঠবে, যা অর্থনৈতিক গতিশীলতা ও সামাজিক উন্নয়নের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। বিশেষজ্ঞরা মনে করছেন, বুলেট ট্রেন চালুর মাধ্যমে বাংলাদেশ নতুনভাবে বিশ্ব অর্থনৈতিক মানচিত্রে নিজের অবস্থান তৈরি করবে। বর্তমানে বিশ্বের ষোলোটি দেশে বুলেট ট্রেন চলছে। এদের মধ্যে রয়েছে জাপান, চীন, ফ্রান্স, জার্মানি, ইতালি, স্পেন, দক্ষিণ কোরিয়া প্রভৃতি। বাংলাদেশ এই তালিকায় যুক্ত হলে তা হবে এক বিশাল কৃতিত্ব। প্রযুক্তি গ্রহণ, উন্নয়ন দর্শন এবং পরিচালন দক্ষতার দিক থেকেও বাংলাদেশের অগ্রগতির প্রতীক হয়ে দাঁড়াবে। তবে এই বিশাল সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে হলে প্রকল্প বাস্তবায়নের প্রতিটি ধাপে স্বচ্ছতা, দক্ষতা এবং সময়ানুবর্তিতা বজায় রাখতে হবে। আন্তর্জাতিক নিয়ম অনুসরণ করে নির্মাণ, পরিচালনা ও রক্ষণাবেক্ষণ কাজ করতে হবে, যাতে দীর্ঘমেয়াদে ট্রেন সার্ভিসের মান বজায় থাকে এবং জনগণের আস্থা অটুট থাকে। একই সাথে প্রকল্প বাস্তবায়নে যে প্রযুক্তি ও মডেল ব্যবহার করা হবে, তা দেশের ভবিষ্যৎ যোগাযোগ নেটওয়ার্কের মান নির্ধারণ করবে। সরকারি মহল থেকে জানানো হয়েছে, বুলেট ট্রেনের প্রকল্প বাস্তবায়ন দু হাজার পঁচিশ সালে পুরোদমে শুরু হবে এবং দু হাজার উনত্রিশ সালের মধ্যে ঢাকা চট্টগ্রাম রুটে বাণিজ্যিক চলাচল শুরু হবে। প্রাথমিক পর্যায়ে প্রতিদিন অন্তত বিশ থেকে পঁচিশটি ট্রেন চলবে এবং প্রতিটি ট্রেনে পাঁচশো থেকে সাতশো যাত্রী পরিবহন সক্ষমতা থাকবে। ধাপে ধাপে যাত্রীর সংখ্যা বৃদ্ধি এবং সেবার সম্প্রসারণের পরিকল্পনাও নেওয়া হয়েছে।